তুমি পারবে না, এ ধরনের নেতিবাচক কথাকেই শক্তি হিসেবে বেছে নিয়েছেন কাশফিয়া আরফা। কাশফিয়া আরফা বাংলাদেশের প্রথম ও একমাত্র নারী car racer. Viqarunnisa Noon school and college থেকে উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে গত 19 থেকে 22 সেপ্টেম্বর ভিয়েতনামে আয়োজিত এশিয়ান অটো জিমখানা চ্যাম্পিয়নশিপ 2024-এ মিক্সড ডাবল বিভাগের দ্বিতীয় পর্বে ষষ্ঠ স্থান অধিকার করেছেন মাত্র 20 বছর বয়সী Kashfia Arfa. Automobile association of বাংলাদেশের ডাকে সাড়া দিয়ে ভিয়েতনামের বেশ কয়েকটি রেসের আয়োজনে অংশ নিয়ে নির্বাচিত হওয়ার ফলাফলস্বরূপ প্রথম বাংলাদেশি হিসেবে FIA ASN ধরনের রেসিং লাইসেন্স পেয়েছেন তিনি। ছোটবেলা থেকেই রেসিংয়ের গতি ও চ্যালেঞ্জের প্রতি আকৃষ্ট ছিল কাশফিয়া। এই আকর্ষণই তাকে কার রেসিংয়ে টেনে এনেছে। কাশফিয়ার প্রিয় রেসার বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক কার ইভেন্ট জয়ী অভিক আনোয়ার। খুব ছোটবেলাতেই বাবাকে হারানো কাশফিয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা তার মা। রেসিংয়ের পাশাপাশি সে একজন হ্যান্ডবল খেলোয়াড়। দেশকে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে যেতে পেরে অত্যন্ত আনন্দিত কাশফিয়া। কাশফিয়া স্বপ্ন দেখে এমন কাজ করবে যাতে বাংলাদেশের নারীদের স্বপ্নযাত্রার অনুপ্রেরণা যোগাতে পারে। আমাদের দেশের মেয়েরা অনেক কিছু করতে পারে বলে বিশ্বাস করে কাশফিয়া। শুধু প্রয়োজন সুযোগ আর সাহসের। বাংলাদেশের প্রেক্ষাপটে কার রেসিংয়ের পুরো বিষয়টি বেশ কঠিন। এর জন্য প্রয়োজন আন্তর্জাতিক মানের রেসিং ট্র্যাক, পাশাপাশি প্রযুক্তিগত সরঞ্জাম ও প্রশিক্ষণের যথেষ্ট অভাব আছে বলে মনে করেন কাশফিয়া। স্বপ্ন দেখা, নিজের প্রতি বিশ্বাস রাখা এবং যে কোনো পরিস্থিতিতে হাল ধরে রাখাকেই স্বপ্ন পূরণের মূল সূত্র হিসেবে জানে কাশফিয়া। কাশফিয়ার ইন্টারন্যাশনাল র্যালি ক্রস চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার ইচ্ছে আছে। স্বপ্ন দেখেন নিশ্চয়ই একদিন এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বাংলাদেশের পতাকা উড়াবেন। শুভ কামনা রইল কাশফিয়ার জন্য।